চোদ্দশো নব্বই মিটার। হ্যাঁ, ব্রিজ আসলে বিশাল বড় রে এই ব্রিজ।
সমস্ত প্রশংসা শুধু আল্লাহরই। আল্লাহর দেয়া প্রতিটি দিনই অসম্ভব সুন্দর। এরকমই একটি সুন্দর দিনে আমরা সম্প্রতি নতুন উদ্বোধনকৃত তিস্তা ভাসানী সেতু ভ্রমণের উদ্দেশ্যে বগুড়া থেকে রওনা দিয়েছি।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
অত্যন্ত উত্তপ্ত এবং রৌদ্রদীপ্ত দুপুরে আমরা বগুড়া চারমাথা থেকে রওনা দিয়েছিলাম
এই শালা, সালাম আলাইকুম কাকা, ব্রিজ কোন রাস্তা? ব্রিজ
এবং সেখান থেকে গোবিন্দগঞ্জ ক্রস করে পলাশবাড়ি থেকে ডানে গাইবান্ধা শহরকে ক্রস করে আমরা সোজা চলে আসি ধর্মপুরে। এবং ধর্মপুর থেকে এখন আমরা হালকা বৃষ্টিতে ভিজে ভিজে ভাসানী সেতুর দিকে অগ্রসর হচ্ছি। আজকের দিনটি যেমন আলোকোজ্জ্বল ছিল, তেমনি হঠাৎ হঠাৎ মাঝে মাঝে বৃষ্টি চলে আসছিল। বেশ সুন্দর বৃষ্টি এবং মাঝে মাঝে রোদ, সব মিলিয়ে আমাদের ভালোই লাগছিল। তো বগুড়া থেকে আমাদের ধরমপুর আসতে খুব বেশি সময় লাগেনি। এখানে আসার পর আমরা যখন ডাল রাস্তায় প্রবেশ করেছি তখন এখানে একটু বেশ ছোটোখাটো গ্যাঞ্জাম ছিল। আর এই যেখানকার যে অটো ভ্যান, পিক আপ ভ্যানগুলি ছিল, এগুলো আরও লোকাল রোড থেকে মানে আমাদেরকে কোনো প্রকার কোনো নোটিফিকেশন ছাড়াই কেমন যেন ওরা রাস্তায় উঠে আসছিল, যার কারণে একটু আগে ওদের সঙ্গে আমাদের একটু ঝগড়াও হয়েছিল। যাই হোক, এখন কিন্তু মোটামুটি হালকা হালকা বেশ বৃষ্টি হচ্ছে। এখানে ভিডিওতে হয়তো সম্পূর্ণ বিষয়টা দেখা যাচ্ছে না, তবে এই হালকা হালকা বৃষ্টিতে আমরা তবুও এগিয়ে যাচ্ছি। এখন মোটামুটি খোলা রাস্তা দেখতে পাচ্ছি এবং অনেকের কাছে আমরা শুনে নিচ্ছিলাম কেন এখানে বেশ কিছু রাস্তাঘাটের প্যাঁচ ছিল, একটা জায়গা থেকে বেশ দুইটা করে তিনটা করে রাস্তা বের হয়ে যাচ্ছিল। তো অবশেষে কিন্তু আমরা মোটামুটি ভাসানী সেতুর কাছাকাছি চলে এসেছি মনে হচ্ছে, কেন কেননা উপরে আমরা একটা বোর্ড দেখলাম, সেখানে লেখা ছিল যে ভাসানী সেতু চোদ্দোশো নব্বই মিটার। সত্যি কথা বলতে একটি সেতু, সামান্য একটি তিস্তা নদী, তার উপরে একটি সেতু চোদ্দোশো নব্বই মিটার, মানে দেড় কিলোমিটার। এটা দেখার পর তো আমরা মানে অবাক হয়ে গিয়েছিলাম। আমরা কখনো ভাবতেই পারিনি যে এত বড় একটি সেতু এখানে সম্প্রতি উদ্বোধন হয়েছে। যাই হোক, সম্প্রতি আমরা জানতে পেরেছি বিধায় আমরা আসলে এই ভ্রমণে আজকে রওনা দিয়েছিলাম। তো বৃষ্টি বিঘ্নিত দিন হলেও বেশ আলোকোজ্জ্বল দিন এবং চারিদিকে সুন্দর খোলামেলা পরিবেশ, গ্রামের একেবারে মনোরম পরিবেশ বিরাজ করছিল। আশেপাশে ছোটখাটো দোকান ছিল। এই জায়গাগুলো বেশ সুন্দর লাগছিল। এদিকে আসলে কখনোই আসা হয়নি, এটা আমাদের ফার্স্ট টাইম আমরা এই চিলমারী কুড়িগ্রাম এইদিকে এবারেই প্রথম। তো এই ভাসানী সেতুতে ফার্স্ট টাইম যখন আমরা আসি বেশ সুন্দর লাগছিল, কেননা একটি নতুন সেতু, নতুন একটি অভিজ্ঞতা, নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন সবকিছু।
আচ্ছা, আমরা ব্রিজ একবার পার হই।
আপনি মোবাইল দেন, আমার ভিডিও করব।
গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা এবং কুড়িগ্রামের চিলমারী উপজেলাকে সংযুক্তকারী ভাসানী সেতু সম্প্রতি উদ্বোধন হয়েছে এই দুই হাজার পঁচিশ সালের অগাস্টের বিশ তারিখে। বৃহত্তর ভারতবর্ষের অরুণাচল প্রদেশের ছোট বড় অসংখ্য ঝর্ণা থেকে উৎপন্ন যমুনা নদী বাংলাদেশের বুক চিরে সিরাজগঞ্জ পেরিয়ে পাবনা রাজবাড়িতে পদ্মা নদীর সঙ্গে মিলিত হয়েছে। উত্তরবঙ্গের সিরাজগঞ্জ, বগুড়া, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, চিলমারী, কুড়িগ্রাম জেলায় ব্যাপক তাণ্ডব চালিয়ে বিস্তার লাভ করেছে এই যমুনা নদী। যমুনা নদীর বিশালতা আসলেই প্রচুর। এই অঞ্চলগুলিতে এই নদীটি ব্যাপক প্রসার লাভ করেছে এবং এই নদীর মাঝখানে অসংখ্য অসংখ্য চর এবং গ্রাম রয়েছে। ভারতের জলপাইগুড়ি থেকে ছুটে আসা তিস্তা নদী রংপুর কাউনিয়া ভেদ করে চিলমারী কুড়িগ্রামের এই যমুনা নদীতে এসে পতিত হয়েছে এবং ঠিক এখানে কিন্তু এই ভাসানী ব্রিজটা তৈরি করা হয়েছে। এবং এখানে আসার পর যে বিষয়টি আমার মনে হলো সেটি হচ্ছে এখানে এই সেতুটা নতুন নতুন উদ্বোধন হয়েছে এবং এখানে খুব বেশি বড় গাড়ি, ট্রাক বা বাস যে চলাচল করে বিষয়টি তা না। এখন নতুন হিসাবে এই জন্য এরকম কিনা আমরা জানি না, তবে এখানে আমরা বড় বড় তেমন কোনো গাড়ির আনাগোনা দেখিনি। বেশিরভাগ ছোট ছোট গাড়ি ছিল, ভ্যান ছিল, রিক্সা ছিল, বাইক ছিল এবং বেশিরভাগ মানুষ এখানে ঘুরতে আসছিল বলেই মনে হচ্ছে। আশেপাশ থেকে বেশিরভাগ মানুষ এসেছে এখানে। আসলে মূলত ঘোরাঘুরির জন্য এই ব্রিজটা মনে হয় তৈরি করা হয়েছে, এরকমই একটি ভাইব কিন্তু ক্রিয়েট হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু এখানে সুন্দর আকাশ ছিল, বেশ মানে মেঘ ছিল, হালকা বৃষ্টি ছিল, আবার রোদও ছিল। আকাশ যে একদম পরিষ্কার ছিল তা না, অনেকে সেলফি তুলছিল, বন্ধুদের সঙ্গে অনেকে আড্ডা দিচ্ছিল, অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে। আমরা কিন্তু মোটামুটি দুপুরে এসেছি। গাইবান্ধা থেকে ধরমপুর দিয়ে হরিপুরের উপর দিয়ে, পাঁচপীরের উপর দিয়ে কিন্তু আমরা এই ব্রিজে এসেছি এবং হালকা হালকা বৃষ্টি হলেও অলরেডি কিন্তু রোদ শুরু হয়ে গেছে, ব্যাপক গরমও লাগছে, যার কারণে আমরা কিন্তু ওই পাশে চলে গেলাম এবং এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবলাম যে একটু চিলমারী থানা থেকে একটু চিল করে আসি।
ভাই পানি পাওয়া যাবে? পানি হাফ লিটার।
এবং সেখান থেকে চলে গেলাম আমরা রৌমারী একটা ঘাট রয়েছে, ওটা কোনো ফেরি ঘাট নয়, ওটা হচ্ছে এমনি নৌকা চলে ওখান থেকে যমুনা নদীর ওই পাশে একদম রৌমারী থানা রয়েছে এবং সেখানে কিন্তু ইন্ডিয়ান বর্ডার রয়েছে। মানে এখানে এই কুড়িগ্রাম জেলাতে আসলে এখানে ইন্ডিয়ান বর্ডার রয়েছে, নদীর ওই পাশে ইন্ডিয়া রয়েছে, আবার বাংলাদেশের কিছু অংশও রয়েছে। তো সর্বোপরি এই জায়গাগুলো আমাদের ঘুরে কিন্তু বেশ মজা পেয়েছি আমরা। জীবনের ফার্স্ট টাইম আমরা এই ভাসানী সেতু দেখতে এসে আমরা কিন্তু কুড়িগ্রাম পর্যন্ত যদিও যাওয়া হয়নি, আমরা চিলমারী পর্যন্ত এসেছি এবং চিলমারী থেকে উলিপুর পর্যন্ত ঘোরাঘুরি করেছি, এখানকার রাস্তাঘাট পথগুলো আমরা দেখেছি এবং এখানকার মানুষের যে জীবনযাত্রা, তাদের যে আতিথেয়তা এবং তাদের যে চলাচল, তাদের যে বৈশিষ্ট্যগুলি আমরা অনেকটা লক্ষ্য করেছি। আসলে পরবর্তীতে ব্যাপকভাবে রোদ উঠে পড়ে, সূর্যকে দেখা যায় এবং প্রচণ্ড গরম শুরু হয়। আমরাও গরমে হাঁপিয়ে উঠি। তাই ভাবলাম যে আমরা একটু আশেপাশে চিলমারি এবং উলিপুরের আশেপাশে থেকে একটু চিল করে আসি। তো ওই দিকটা থেকে একটু হালকা চিল টিল করে এসে আমরা কিন্তু আবারও ব্রিজে চলে আসি এবং সবচাইতে মজাদার এবং আকর্ষণীয় অ্যাট্রাকটিভ যে বিষয়টি ছিল সেটি হচ্ছে গোধূলি। আমরা আসলে কল্পনাও করতে পারিনি যে আজকের এই বৃষ্টি বিঘ্নিত দিনে এই মেঘাচ্ছন্ন আবহাওয়াতে আমরা সূর্য দেখতে পাবো এবং সবচাইতে বড় কথা বিকেলবেলার যে সূর্য এবং মেঘের যে একটি লাল হলুদ আলোর যে খেলা, যে গোধূলি লগ্ন, এটি যে আমরা এভাবে পেয়ে যাব এটা আসলে সত্যি কল্পনা করতে পারিনি। এটা আসলে সত্যি কল্পনার বাইরে ছিল। মানে সত্যি কথা বলতে এই গোধূলি লগ্নে আমরা এই ভাসানী সেতুতে সবচাইতে মানে গ্রেট একটি মোমেন্ট আমরা অতিবাহিত করেছি। সমস্ত প্রশংসা আসলে সবই আল্লাহর। আল্লাহর এই নিদর্শনগুলি সত্যি মাঝে মাঝে এতটাই মনোমুগ্ধকর, এতটাই ভালো লাগার রূপ ধারণ করে যা বলে প্রকাশ করার মতো নয়। তখন শুধুই আল্লাহর প্রশংসাই করতে ইচ্ছা করে। যাই হোক, আপনারা অবশ্যই সময় পেলে কিন্তু এই ভাসানী সেতুটাকে অবশ্যই দেখে যাবেন, কেননা এর যে বিশালত্ব আসলে অসাধারণ। এবং সবচাইতে বড় কথা, এখানকার মানুষদের আনাগোনা থেকে আমরা যেটা মনে করি, মানে আমাদের যে কাছে যেটা মনে হয়েছে যে এখানকার মানুষরা আসলে খুবই হ্যাপি এইরকম একটা সুন্দর ব্রিজ তারা পেয়েছে এবং তারা প্রতিনিয়তই যে এখানে ঘুরতে আসে সেটা এদেরকে দেখেই বোঝা যাচ্ছিল। এবং তারা কিন্তু একা আসে না, তারা অবশ্যই তাদের সঙ্গী সাথী বা পরিবার বন্ধুবান্ধব সবাইকে নিয়ে আসে। আমরা তো দেখেছি অনেকগুলি ছোট ছোট pick up van, auto van, এমনকি মিনি ট্রাকে করে পর্যন্ত এখানে অনেকেই ঘুরতে আসছিল, মজা করছিল, সেলফি তুলছিল, অনেকে ভিডিও করছিল, অনেক কন্টেন্ট ক্রিয়েটররাও এখানে এসেছিল এবং তারা ব্লগ করছিল। এবং এখান থেকেই কিন্তু, এই ব্রিজ থেকেই কিন্তু আমরা যমুনাকে দেখতে পাচ্ছিলাম, কেননা এখানেই কিন্তু তিস্তা যমুনাতে মিলিত হয়েছে, যার কারণে এখানে তিস্তা নদীর প্রশস্ততা কিন্তু ব্যাপক। মানে এই কারণেই কিন্তু ব্রিজটার লেন্থ কিন্তু অনেক দীর্ঘ হয়েছে, শুধুমাত্র এই কারণে যেখানে তিস্তা নদীটা বেশ চওড়া এবং যমুনা নদীতে মিলিত হয়েছে। আর আমরা এই যে সেপ্টেম্বরে এখানে এসেছি, ব্রিজটি উদ্বোধন হওয়ার ঠিক এক মাসও হয়নি, তারও কিছু আগে এসেছে এবং এই সময়টা ব্যাপক বৃষ্টি ছিল এবং সকল নদীতেই অনেক অনেক পানি ছিল। আমরা এখানে পানির ব্যাপকতা দেখেছি এবং এখান থেকে আমরা যমুনাকেও দেখেছি এবং যমুনার সঙ্গে যে মিলিত যে রূপটি রয়েছে, নিচে যে পানির স্রোত রয়েছে এবং পানির যে ভয়াবহতা রয়েছে, পানিতে যে বালির আস্তরণ, পানিগুলো একেবারে ঘোলা ছিল এবং বেশ বেশ ভয়ঙ্করও লাগছিল। এক কথায় সব মিলিয়ে তিস্তা এবং যমুনার যে মিলিত রূপ এখানে ধারণ করেছে সেটি ছিল অসাধারণ। এবং এখানে কিন্তু অনেকেই কিন্তু নৌকা নিয়ে ঘুরছিল। এটি দেখার মতো একটি জায়গা। এটি তিস্তা এবং যমুনার মিলনের একটি মহারূপ ধারণ করেছে এই হরিপুরের তিস্তা ভাসানী সেতুতে।